জীবনটা খুব ছোট্ট, জীবনের গল্পটা অনেক বড়। সুখ চাওয়াটা অনেক সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। প্রবাসীর যন্ত্রণা কেউ বোঝে না। এত পরিমাণে রোদ। এই যে দেখেন এখানে অনেক প্রবাসী, বাংলাদেশি প্রবাসী, হ্যাঁ বাংলাদেশি ভাইরা এখানে এই রোদে ফুইরা এই যে প্রজেক্টের ভিতরে কাজ করে, কত কষ্ট। কোনো জায়গায় রেস্ট নেওয়ার মতন কোনো ছায়া নাই। ফ্যামিলি সুখের জন্য কত কষ্ট করে, যে একটু ফ্যামিলিটা সুখে থাক, ছেলে মেয়ে বউ বাবা মা সুখে রাখার জন্য প্রবাসীরা কত কষ্ট করে, এই রোদে ফুইরা কাজ করে। হ্যাঁ, অনেক অনেক ফ্যামিলি আছে যা প্রবাসীর কষ্ট বোঝে না। টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। যে আমার সন্তান কত কষ্ট করে বিদেশের বাড়িতে, আমার সন্তানের একটু খবর নেই, তা না। আসলে প্রবাসীর কষ্ট কেউ বুঝে না, এক আল্লাহ ছাড়া কেউ বুঝে না। হায় রে বিদেশ, বিদেশ যে কত সুখ, যে না আসছে সে বুঝবে না। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই ভাবে বিদেশে তো টাকার গাছ, এই হয়েছে টাকার গাছ, রৌদে পুইরা টাকা কামাই করা, সবার মুখে হাসি ফুটানো, নিজের জীবন সুখ শান্তি সবার মাঝে বিলিয়ে দেয় একটু সুখের জন্য। দেশের মানুষ বুঝে না যে কত বিদেশ যে কত কষ্ট। যদি তারা বুঝতো তাহলে তারা তো প্রতিদিন খবর নিত, আমার সন্তান কেমন আছে, আমার সন্তান কি করে। তারা খবরই বা নেবে কেন? তারা তো জানে বিদেশে টাকার গাছ, টাকা ছিঁড়বে আর বিকাশে পাঠাই দিবে। এরা তো শান্তিতে আছে, আমরা কেন খবর নিব? তারাই খবর নিবে, কারণ বিদেশে তো টাকার গাছ লাগাইছে, কষ্ট নাই।
প্রবাসীর কষ্ট যন্ত্রণা কেউ বুঝবে না। সবার সুখের জন্য কিছু কিছু জিনিস কিনলাম। জুতো কিনলাম, কসমেটিক কিনলাম, ছোট ছোট পোলাপানের মুখে হাসি ফুটাবার জন্য। আমাদের প্রবাস জীবনটাই তো কষ্ট। কারে রাইখা কারে দিব? বড় মানুষরে দিতে গেলে পোলাপানরে দেওয়া হয় না, পোলাপানরে দিতে গেলে বড় মানুষরে দেওয়া হয় না। একা মানুষ, সবার মুখে তো আর হাসি ফুটানো যায় না। তাও যা পারি টুকটাক কইরা সবার জন্য একটু একটু করে নিলাম। আমারও তো মনে চায় সবাইরে আমি দিই, কিন্তু একা মানুষ, সবাইরে তো এখন এই আস্তে আস্তে সব কিছু গুছিয়ে রাখি। ছোট ছোট পোলাপান আমাদের বাড়িতে, পিচ্ছির অভাব নাই, আমাদের পিচ্ছিদের জন্য ব্যাগ।
এগুলো কসমেটিক, চুড়ি, কানবালা, ফিতা, সোনো পাউডার অভাব নাই। আর সব তো আর একটার ভিতরে নেওয়া যাবে না, বাগ বাগ করে গুছিয়ে গুছিয়ে রাখতেছি। সব পোলাপানের, ছোট্ট পোলাপানের জুতা তো আরো আছে, জুতার তো অভাব নেই। কত কিছুই তো কিনলাম। এই তো জুতার অভাব নাই। এইটা হয়েছে আর একটা জুতা, এটা হচ্ছে আর একটা জুতা। জুতাই তো এক টলি হয়ে গেছে। কি রে, আমার টলি কয়টা কিনতে হবে? জুতা এক টলি হয়েছে, এখন কেমনি কি করবো? এখন তো এই যে কসমেটিক এগুলো দেখেন কত কিছু কেনা লাগে, ছোট ছোট গাড়ি, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে এরকম কিনতে হয়। এগুলো হচ্ছে আতর। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট পোলাপান আছে, বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য এটি কিনলাম। ওরা সুখে থাকলে, খুশি থাকলে আমি খুশি।